আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফসারাস কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই।
আমার আজকের রেসিপিটি হচ্ছে শরবতে মহব্বত। আশা করছি কম বেশি সবাই শরবতটির নাম অবশ্যই শুনেছেন। এটি হচ্ছে ইন্ডিয়ার ফেমাস একটি শরবত, শরবতে মহব্বত। তো খুব কম সময়ে এবং কম উপকরণে কিন্তু শরবতটি ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখন কিন্তু ঢাকায় খুব সচরাচর রাস্তায় এই শরবতটি কিন্তু বিক্রি করতে দেখা যায়। তো ভীষণ মজাদার এই শরবতটি। এই রমজান আপনার কলিজা আত্মাকে ঠান্ডা করে দিবে এই শরবতে মহব্বত। তো বাসায় একবার ট্রাই করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, যার স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো শরবতে মহব্বত এটি তৈরি করার মেন উপাদান হচ্ছে দুধ আর তরমুজ। এই শরবতটা তৈরি করার জন্য আমি ফুল ক্রিম দুধটা নিয়েছি। তো দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। তো এখন দুধটা ঢেলে দিলাম। এখন আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অনেকে এখানে সুগার সিরাপও ব্যবহার করে থাকে, তো চিনিটা নিলেই হবে যদি আপনার হাতের কাছে সুগার সিরাপ না থাকে। আমি এখানে 2 চা চামচের মতো রুহআফজা দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন কালারটা সুন্দর আসার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গোলাপ জল। তো গোলাপ জলটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। গোলাপ জলটা দেওয়ার কারণে কিন্তু এ থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এখন আমি তরমুজটাকে কেটে এর মধ্যে দিয়ে দিব। তো তরমুজের পিসগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, বেশি বড় করা যাবে না। তো বেশি বড় করলে কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে না। তো চেষ্টা করবেন একটু ছোট করে টুকরো করার। আমি এখানে বরফওয়ালা ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার কিছুটা টুকরা বড় হয়ে গিয়েছিল, তো সেটা আমি আবার ছোট করে কেটে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা কিন্তু চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। তো এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিলাম। তো গ্লাসের মধ্যে এখন শরবতের মহব্বতটা পরিবেশন করে নিব। তো গ্লাস দুটির মধ্যে আমি 3-4 টুকরা বরফ দিয়ে দিয়েছি। তো এখন শরবতটা ঢেলে নিচ্ছি গ্লাসে। তো আপনারা চাইলে কিন্তু শরবতের কালারটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন।
তো দেখুন কত কম সময়ের মধ্যে আমি শরবতে মহব্বতটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি উপর থেকে একটু রুহআফজা দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো এখানে রুহআফজাটা দেওয়ার কারণে কিন্তু গ্লাসের চারপাশটা ছড়িয়ে গেছে রুহআফজাতে। তো দেখুন ভীষণ সুন্দর লাগছে দেখতেও। মাশাআল্লাহ, এটি যেমন দেখতেও সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজা হয়েছে এই শরবতে মহব্বত। আশা করছি আপনাদের আজকের শরবতে মহব্বত রেসিপিটি খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।